ধর্ষণ করে খুন নাকি খুন করে ধর্ষণ? শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার করা হয় এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ। প্রথমে আরজিকর কর্তৃপক্ষ এবং পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা বললেও পোস্টমর্টম রিপোর্টের পরে পরিষ্কার হয় ঘটনাটি ধর্ষণ এবং নৃশংস খুনের। যুবতী ওই মেডিকেল কলেজেরই চেস্ট মেডিসিন বিভাগের পিজিটি মহিলা চিকিৎসক। এই ঘটনায় সেখানকার ছাত্রছাত্রীরা অত্যন্ত উত্তেজিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করলে একদিনের মধ্যেই পুলিশ সঞ্জয় নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। দ্বিতীয় ব্যক্তি পুলিশের সামনে দোষ স্বীকার করে নেয়। এই সঞ্জয় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। কিন্তু এই সঞ্জয় এত বড় নরকীয় ঘটনার পরেও তার কোনো অনুতাপ নেই বলে জানায়। এত অমানবিক অত্যাচার করার পরেও তার কোনো শোকতাপ নেই। এ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু ভুল ভাঙে পোস্টমর্টেম রিপোর্টের দিকে তাকালে। সেখানে মেয়েটির সাথে যেভাবে অত্যাচারের কথা লেখা হয়েছে তাতে একজন ব্যক্তির পক্ষে এ কাজ করা মোটেই সম্ভব নয়, এমনই মন্তব্য করেছে বিভিন্ন মহলের চিকিৎসকেরা। তাদের সন্দেহ কাউকে আড়াল করার জন্যই হয়তো সঞ্জয়কে সামনে রাখা হয়েছে। মামলা কলকাতা হাইকোর্টে উঠলেও প্রধান বিচারপতির বেঞ্চ মামলার তদন্তের গতি প্রকৃতির অগ্রগতি দেখে বলে পুলিশ এই ঘটনার তদন্ত যথাযথভাবে করতে পারছে না, ঝোলা থেকে বিড়াল বেরিয়ে যাবে বলে। এখানে প্রশ্ন উঠছে, একা সঞ্জয় নাকি আরও বড় কোনো মাথা রয়েছে এর পেছনে? হাইকোর্টে দাঁড়িয়ে মৃতের মা বাবা বলে পুলিশের তদন্তে তাদের কোনো আস্থা নেই। এরপরেই পুরো ঘটনার দায়িত্বভার যায় সিবিআইয়ের হাতে। শুধু একা সিবিআই নয়, কোর্ট নজরদারিতে সিবিআই তদন্ত প্রক্রিয়া চলবে। এই ঘটনার প্রতিবাদ শুধু আর আরজি করে ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই। সব মেডিকেল কলেজগুলোর জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে চলে গেছে, তাই কিছু সমস্যা পেশেন্ট কর্তৃপক্ষেরও ভোগ করতে হচ্ছে। শেষে এই আন্দোলনে ঘি ঢালে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালের একটি অমানবিক মন্তব্য। তিনি মন্তব্য করেন, গভীর রাতে মেয়েটি সেমিনার হলে কী করতে গিয়েছিল? হসপিটালগুলোতে ডাক্তারদের বিশ্রাম নেওয়ার সেভাবে কোনো সঠিক জায়গা নেই। সে কারণেই ছত্রিশ ঘন্টা ডিউটির পরে মেয়েটি একটু বিশ্রাম নেওয়ার জন্য সেমিনার হলে গেছিল। একবার ভাবুন, ছত্রিশ ঘন্টা ডিউটি করবে আর একটু বিশ্রাম নেবে না। এই সন্দীপ ঘোষের নামে আগেও ভুরি ভুরি অভিযোগ রয়েছে। মেডিকেল কলেজের টেন্ডার, ক্যান্টিন, মেডিকেল ইকুইপমেন্ট বেশি দামে কেনা এবং র্যাগিংয়ের মতনও অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের নামে। এই সন্দীপ ঘোষ এতটাই প্রভাবশালী যে তিনি আগেও দুবার ট্রান্সফার হওয়ার একবার দু ঘন্টার মধ্যে, একবার কয়েকদিনের মধ্যে আবার এই মেডিকেল কলেজেরই প্রিন্সিপাল হয়ে চলে আসেন। চাপের মুখে এবার তিনি পদত্যাগ করলেও কয়েক ঘন্টার মধ্যে আবার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠানো হয়। এমনকি তার নামে নিজের গৃহবধূ নির্যাতনেরও অভিযোগ রয়েছে। এমন একটা ব্যক্তি যার নামে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, কোন জাদু বলে তিনি পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে আবার একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে গেলেন? অনেকেই বলছে পুরো ঘটনা ধামাচাপা দেবার একটা পূর্ণ পরিকল্পনা হয়েছিল। যদি সমাজের সর্বস্তরের মানুষ এই আন্দোলনে যোগ না দিত তাহলে হয়তো ঘটনাটা ধামাচাপাই পড়ে যেত। মৃত মেয়েটির মা বলছে, আমার মেয়ে জনগণের জীবন বাঁচাতে এসে নিজেই জীবনটা হারিয়ে ফেলল। একবার ভাবুন, মেয়েটিকে আরজিকর মেডিকেল কলেজের মতো রেপুটেড হসপিটালে রাতের বেলায় নৃশংসভাবে অত্যাচার করে হত্যা করা হলো, তাহলে মানুষের সুরক্ষাটা কোথায়? আর পুলিশ বলছে একজন সিভিক ভলেন্টিয়ার এই কাজ করেছে। একজন সিভিক ভলেন্টিয়ারের একার পক্ষে এই কাজ আদৌ কি সম্ভব? আপনাদের কাছে একটাই অনুরোধ, সকলে নিজের জায়গা থেকে আওয়াজ তুলুন, বিচার চাই এবং ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একা সঞ্জয় নাকি পেছনে আরও অন্য বড় কোনো মাথা রয়েছে?